তো এখানে তিনটেই বয়েল আছে, এসব পাঞ্জাব তো, তো তিনটে সবই পাঞ্জাব এখানে মাশাআল্লাহ। তো কিছুটা তৈরি আছে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, হাইটও ভালো আছে বন্ধুরা। এর ওজন কেমন হবে ভাই? এর ওজন কেমন হবে নাকি এখন? ওজন কি হবে এখন এটা? 8 মণ। তো এইটা বলছে 8 মণ ওজন হবে। হাইট তো অনেক আছে না, 5 ফুট উপরে হাইট হবে। তো 5 ফুটের উপরে হচ্ছে এটা হাইট আছে। আর তার পাশে মাশাআল্লাহ এটা তো আরও সুন্দর সিংহ দেখতে পাচ্ছি, খুব সুন্দর সিং, চেহারাও ভালো, লম্বা চওড়া। এদিকে একটা আছে মাশাআল্লাহ, এটাও ভালো। আচ্ছা ভাই, এইটার ওজন কি হবে? এইটার ওজন 7 মণ। তো এইটা বলছে 7 মণ ওজন হবে। আজকে হাটের সব থেকে বড় গরু হচ্ছে এই। এর নাম রাজকুমার। বাহ বাহ, বলছো নাম রাজকুমার। আর এইটা ওজন কি আছে ভাই? এইটা ওজন বলবেন, এইটা ওজন কি আছে?
হচ্ছে বেশি হবে।
হচ্ছে বেশি, মানে 8 মণের উপরে হবে। তো এখানে যে তিনটে আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর একদম চেহারা দিক থেকে, লম্বা চড়ার দিক থেকে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, সুন্দর একদম চেহারা মাশাআল্লাহ বন্ধু দেখতে পাচ্ছ। তো কেমন দাম আছে, কেমন দাম চাইছে অবশ্যই আমি আপনাদের জানাবো আর জানানোর চেষ্টাও করব এই ভিডিওতে। তো এই ভিডিও একটি ছোট্ট ভিডিও করব, কেন এখন হাটে বড় গরু আসছে না। তো আজকের 15ই ফেব্রুয়ারি 2025, আজকে হাটের সেরা গরু, সব থেকে বড় গরু। এই ঝুঁটটা মাশাআল্লাহ ভালো ঝুঁট আছে দেখতে, এই ঝুঁট এসে এই ঝুঁটটাও খুব সুন্দর আছে। এই যে দুটো থেকে এইটার ঝুঁট ভালো আছে, এইটার ঝুঁট দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, এটা ঝুঁট কত সুন্দর আর ঝুঁট দেখতে পাচ্ছ। সামনের চোখের কান শিং খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছ একদম।
মাশাআল্লাহ এখানে তিনটে যা আছে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর চেহারা এবং খুব লম্বা চওড়া, সব দিক থেকে ভালোই। আর তৈরি বলতে একটু কম তৈরি আছে, তো সব বয়সে 7 মণ 8 মণ করে ওজন। তো এখন কেনার পরে বাড়িতে রাখলে তো মোটামুটি আরও ওজন বাড়বে, তাই না? বাড়িতে মানে রাখলে আরও ওজন বাড়বে। তো দেখা যাক কি দাম আছে তিনটের, কি দাম চাই ভাইরা, তো আপনাদের জানাবো। আচ্ছা ভাই, দাম সম্বন্ধে কিছু বলবেন? কোনটা 1.25 বলছেন? এটা 1.25 বলছেন, এটা 1.25 আর ওটা 1.10। মাশাআল্লাহ। তো এটা বলছে প্রথমটা আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, এটা 1.25 দাম চাইছে, এবং ঠিক তার পরেরটা হচ্ছে 1.10, এটা 1.10। মাশাআল্লাহ। তো আজকে তো খুব সুন্দর কালেকশন করেছেন, আজকে হাটে সেরা গরু মনে হচ্ছে আমার। এত বড় গরু মানে গরু নেই এখানে, আজকে হাটে নেই।
গরু অনেক রয়েছে, এর ওপর গরু নেই, গরু পাঁচ
আচ্ছা আচ্ছা, আর এটা একটু বলবেন, এটা একটু বলবেন, এটা কি দাম রেখেছেন? এটা 85,000। মাশাআল্লাহ, এইটা হচ্ছে 85,000। আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে 85,000 দাম চাইছে, এবং অবশ্যই দাম দক্ষিণা তো মানে করলে তো কমবে, এটা শিওর। উনি যা দাম চাইছে যে আপনাদের সেই দামে নিতে হবে, এটা কোনো বড় ব্যাপার নয়। আর 1.10 এইটা দাম চাইছে, আর 1.25। আচ্ছা, দাম যা চাইছেন একটু দাম করলে যদি কেউ নিতে চায় অবশ্যই একটু দাম তো কমবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো ওই জোড়া জোড়া নিলে 2 লাখ হবে, বুঝেছ?
তা আপনার জোড়া 2 লাখ, এই দুটো। আচ্ছা আচ্ছা, 1.25 1.10 যদি কেউ জোড়া নিতে চান তো বলছে 2 লাখ হবে। আচ্ছা, আপনার এরকম মাল কালেকশন আরও আছে কি?
না
যদি কেউ মাল চায় আপনি দিতে পারবেন? আপনার নাম্বারটা মুখস্থ আছেন? তা বলুন নাম্বারটা।
85 14 91 27 12 গোড়া।
85 14 91 27 12। আপনার নাম? দাদার নাম হচ্ছে গোড়া, এবং উনি হচ্ছে গোড়ে হাটে শনিবার করে হাটে আসে। তো কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিলাম আপনাদের, যদি এরকম যদি কারোর প্রয়োজন হয় বয়েল বা গাবি এরকম মাশাআল্লাহ এরকম হাই লম্বা চওড়া সব দিক থেকে, তুমি যদি কেউ ফোন করে অবশ্যই দিতে পারবে। হ্যাঁ ঠিক আছে দাদা।
ও যা কটা নেবে দেবো।
আচ্ছা আচ্ছা, দাদা বলছে যা চাইবে, যে কটা মাল চাইবে আমি দিয়ে দেবো। তো আজকে দাদা যা মাল নিয়ে এসছে তিনটে মাল সব থেকে হাইস্ট আজকে হাটে, তেমন ভালো কোনো বড় বয়েল আসেনি। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও হাটে যেসব বয়েল এসছে কম বেশি দেখানোর চেষ্টা করব। তো এখন আমি চলে এসেছি রাস্তার এদিকে, আমি ঠিক হাটের পাশে ছিলাম। মাশাআল্লাহ এখানে লাল খুব সুন্দর গাবি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, super colour, super choice, super গাভি। শিংগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট শিং, ঝুঁটও ভালো আছে। ভাই মালটা কে কিনেছে অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আর এখানে কালাম ভাইয়ের বয়েল নামে, কালাম ভাই আজকে হাটে আসেনি। তো দেখা যাক কি দাম দিয়ে এটা বিক্রয় হলো বা কে নিল, অবশ্যই জানাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, কে নিয়েছেন? আপনি নিয়েছেন? এখন হয়নি তো বলছে, এখন বিক্রয় হয়নি। তো সঙ্গে থাকো, একটু সময় লাগবে। কি দাম দক্ষিণা চাইছে অবশ্যই জানাবো। একদম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দাম দক্ষিণার মধ্যে চলছে, দেখতে পাচ্ছ দাম দক্ষিণা চলছে। তো খুলে নিয়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে হয়ে গেছে। হয়ে গেছে কি বলছে, হয়ে গেছে। তো দেখা যাক, সঙ্গে থাকো। জাকিরদা কি দাম দিয়ে নিল অবশ্যই আমি জানার চেষ্টা করব, আপনাদের জানাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর একদম। কত? 95। দাম কত প্রথম চেয়েছিল? তো 1.5 লাখ টাকা দাম চেয়েছিল, মানে 1,50,000 দাম চেয়েছিল, শেষ পর্যন্ত 95,000 টাকা দিয়ে নিয়েছে। মাশাআল্লাহ। এটা কি পাঞ্জাব নাকি? এটা কি গাবি? পাঞ্জাব, অরিজিনাল পাঞ্জাব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা কত কত নাইস দেখতে, সত্যি বলছি। তো 95,000 টাকা দিয়ে নিয়েছে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। তো আরও চেষ্টা করব যে গাভী বয়লগুলো আছে বা হাটে এসছে নিয়ে এসছে, দেখে দেখে পছন্দ করে করে আপনাদের সামনে দাম দক্ষিণা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো কাস্টমারকে খুলে দেখাচ্ছে, এখানে যে কটা বয়েল আছে, এখানে মোট 5টা বয়েল আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বয়েল। তো আজকে হাটে খুব ভালো ভালো বয়েল আসেনি, তো যেগুলো ভালো ভালো বয়েল বা গাভী এসছে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, যেগুলো ভালো ভালো চয়েসফুল।
তো বন্ধুরা এখানে বয়েলগুলোর কি দাম আছে বলতে চাইছে না কাস্টমারের সামনে, তো তবুও চেষ্টা করব কি দামে বিক্রয় করছে বা কি দাম চাইছে। তো বন্ধুরা অনেক কষ্টে আমি দাম জিজ্ঞাসা করলাম, তো দাদা বলছে কাস্টমারের সামনে দাম বলবো না, তো এটা 80,000 হলে দিয়ে দেবে বলছে। আর তারপরে যা আছে 60, 65, 70 করে দাম চাইছে, অবশ্য দাম দক্ষিণা করলে কম হবে। তো এই ধারাটা একটু মোটা তাজা বলে একটু দাম বেশি আছে, 80,000 দাম চাইছে, দাম ছিল 1 লাখের উপরে। আর তারপরে যা আছে সব 60, 65, 70 এগুলো দাম চাইছে এই দাদার গরু। তো এপারে সব হচ্ছে মাঝারি, যেমন এইটা দাম চাইছে 55,000 টাকা, এটা দাম চাইছে 55,000। আর তার ওদিকে আছে 60, 70, 65 করে দাম চাইছে। আর সববার ধারা দেখাচ্ছিলাম 80,000। তো এখানে একটা গরু খুলে দেখাচ্ছে। তো অবশ্যই তোমরা বুঝে নিন আজকে হাট কেমন চলছে। অন্য অন্য হাটের তুলনায় আজকে হাটে একটু দাম ভাই বেশি আছে। যারা হাটে আসেননি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। তো এইটা দাম চাইছে 70, তো খুলে দেখাচ্ছে 70,000 টাকার বয়েল খুলে দেখাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। দাম চাইছে 70। অবশ্যই কমেন্টে জানাবেন যে বেশি কি না কম। তো আর ভিডিওটি বেশি বড় বড় করবো না বন্ধুরা, এখানে অনেক কাস্টমারের সঙ্গে দাম দক্ষিণা হচ্ছে। তো এটাই ছিল আজকে হাটের ভিডিও, আজকে হাটের দাম দক্ষিণা। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আর একটি নতুন ভিডিওতে আবার দেখা হবে প্রিয় বন্ধুরা।
তুমি একটু হেঁটে আসো না, আমরা হাঁটাও না, হাঁটাও না বাবা।
তো গরুটা খুলে দেখাচ্ছে, তো যে কাস্টমার দাম করছে উনি বলছে যে খোঁড়া, তো খোঁড়া বলেছে বলে আর একবার খুলে ভালো করে দেখাচ্ছে। তো গরুটা সলিড গরু, ভালো গরু, কোনো সমস্যা নেই। তো এইটার দাম 1 লাখের উপরে ছিল, তো শেষ পর্যন্ত 80,000 টাকা দাম উঠেছে এবং দাম চাইছে, আমি ভিডিওর প্রথমে বলছিলাম।